আপনি আমি আজকের এখানে বসলে যে প্রতিদান পাবো, সেই প্রতিদানটি কেমন হবে, সেই প্রতিদানের মূল্যায়ন আপনার আমার মেধা মগজে অন্তরে নেই। বিধায় দুনিয়া আপনাকে আমাকে পেয়ে বসেছে। আপনি কর্মে ব্যস্ত রয়েছেন, ব্যবসায় ব্যস্ত রয়েছেন, আপনি অফিস আদালতে ব্যস্ত রয়েছেন, কারণ ভেবেছেন সন্ধ্যাবেলায় একটা নোট পাবেন, টাকা পাবেন, পারিশ্রমিকের মূল্য পাবেন। এজন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি কষ্ট করেন, 12টা পর্যন্ত আপনি খাটেন, সারা রাত ধরে গাড়ি ড্রাইভ করেন, আপনার কষ্ট হয় না। আপনি ভাবেন এই সারা রাত গাড়ি ড্রাইভ করলে, মিল কারখানা চালালে মাস শেষে আমার মালিক একটা টাকা দিবে, পুরস্কার দিবে। ওই আশায় আপনি আমি দুনিয়ার যাবতীয় কষ্ট করছি, কিন্তু পরকালীন জীবনে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যে জান্নাত দিবেন, এই জান্নাতের কথা কি ভুলে গিয়েছেন? যে দুনিয়া পাওয়ার জন্য এত ব্যস্ততা, এই দুনিয়ার মূল্য আল্লাহ রব্বুল আলামিন একেবারেই করেননি। আল্লাহ বলেন সূরা আলার 16 এবং 17 নম্বর আয়াতে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। ও দুনিয়াবি ভোগবিলাসী মানুষ, দুনিয়াবি পূজারী মানুষ, দুনিয়াবি আরাম আয়েশে যারা রয়েছে, মত্ত মত্ত রয়েছে, যারা গল্প গুজবে রয়েছে, রাস্তায় আড্ডা পিটাচ্ছ, তোমাদেরকে আমি আল্লাহ এই বাণী শোনাতে চাই, তোমরা দুনিয়াবি এই জৌলসকে প্রাধান্য দিয়েছ, দুনিয়াবি জীবনের এই পার্থিব জীবনকে তোমরা মূল্যায়ন করেছো, অথচ দুনিয়া এটা হচ্ছে তোমাদের জন্য ক্ষণস্থায়ী জীবন। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতের জীবন হচ্ছে তোমাদের জন্য উত্তম জীবন, আখিরাতের জীবন হচ্ছে তোমাদের জন্য চিরস্থায়ী জীবন। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ বললেন দুনিয়ার জীবনের কোনো মূল্য নেই আখিরাতের জীবনের কাছে, দুনিয়ার জীবনের কোনো মূল্য নেই আখিরাতের জীবনের কাছে। আসলেই মূল্য নেই কথাটা বললাম, কেমন মূল্য নেই, মূল্য কেমন নেই, কেমন ভিত্তিহীন দুনিয়া। মুস্তাওরিদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال سمعت رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম। মুস্তাওরিদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু ওয়াল্লাহি মাদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা মিসলা মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল আম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজি। মুসলিম মিশকাত হাদিস নম্বর 5156 বর্ণিত হাদিসে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলু ওয়াল্লাহি মাদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা মিসলা। আল্লাহর কসম করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আল্লাহর কসম করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, এই দুনিয়া এবং আখিরাতের তুলনা উদাহরণ হলো এমন, এই দুনিয়া এবং আখিরাতের তুলনা এবং উদাহরণ হলো এমন, মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি, তোমরা কেউ তাদের একটি আঙ্গুল সাগরের ভিতরে রাখো, ফল ইয়ানজুর বিমা ইয়ারজি, অতঃপর ওই আঙ্গুলটি সাগর থেকে টেনে বাইর করো, দেখো আঙুলে কি পরিমাণ পানি লেগে রয়েছে। ওই আঙুলের গায়ে সাগর থেকে উঠিয়ে যে পরিমাণ পানি লেগে রয়েছে, ওটা হচ্ছে দুনিয়াবি আরাম, দুনিয়াবি আয়েশ, দুনিয়াবি গাড়ি, দুনিয়াবি বাড়ি, এসি গাড়ি, পাজারো গাড়ি, এ জাতীয় যা কিছু রয়েছে, মিল ফ্যাক্টরি, স্বর্ণ গহনা ইত্যাদি আরাম আয়েশ যা কিছু বলেন, এই সব কিছুর মূল্যায়ন আল্লাহর কাছে বলছেন ওই যে সাগরের ভিতরে আঙ্গুল ঢুকালে আর ওটা বাহির করলে ওই আঙ্গুলের গায়ে যে পরিমাণ পানি লেগে রয়েছে ওটা হচ্ছে দুনিয়া। আর সাগর, আপনি আবার এটা মনে করবেন না যে হুজুর মনে হয় আপনাদের এই যে ফারাক্কা যে গেট রয়েছে, গঙ্গাসাগর নাকি গঙ্গা নদী রয়েছে, এই নদীর কথা বলেছেন, বা আশেপাশে অনেক নদী নালা রয়েছে এগুলোর কথা বলেছেন, এগুলোর কথা বলা হয়নি। বা পুকুর রয়েছে, নালা রয়েছে, ডোবা রয়েছে, এগুলোর কথা বলেছেন। জি না, আমাদের নবী বলেছেন আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আরব সাগর, ভারত সাগর, বঙ্গোপসাগর, এমন সাগরের সাথে তুলনা করে বলেছেন দুনিয়ার মানুষ সাগরের মধ্যে তোমার আঙ্গুলটা ডুবিয়ে দাও, অতঃপর টেনে বাহির করো, তোমার আঙ্গুলে যে পরিমাণ পানি ওটা হলো দুনিয়াবি আরাম আয়েশ, যশ খ্যাতি জৌলুস ক্ষমতা যা কিছু রয়েছে। আর ওই সাগরে যে পরিমাণ পানি রয়েছে ওটা হচ্ছে পরকাল, ওটা হচ্ছে জান্নাতি সুখ শান্তি, জান্নাতি আরামায়েশ, জান্নাতি ভোগ বিলাস। অতএব দুনিয়াবি জীবনের কোনো কম্পিউটার, কোনো দার্শনিক, কোনো ইঞ্জিনিয়ার, কোনো কিছু এ কথা বলতে পারে না সাগরে কি পরিমাণ পানি রয়েছে। অতএব আমরাও আপনাদের সামনে বলতে পারি না পরকালে কি পরিমাণ সুখ শান্তি আরাম আয়েশ রয়েছে। আসলে আপনাকে আমি কি করে বলি, এই যে একটা পট, এই পটের ভিতরে পানি রয়েছে, ওই ভরা পটের ভিতরে আপনি আঙ্গুলটা ঢুকিয়ে দেন তো দেখি, তারপরে আঙ্গুলটা উঠান, ওই হাফ লিটার পানি থেকে কোনো কিছু কমাতে পারবেন না। সাগর তো বাদ দিয়ে দিলাম, নদী নালা এগুলো বাদ দিয়ে দিলাম, হাফ লিটার পানির ওই যে বোতল রয়েছে ওই বোতলের ভিতরে হাত ঢুকে হাত উঠান, ওই বোতলের পানির পরিবর্তন হবে না, সাগর তো অনেক দূরের কথা। অতএব আমি আপনাদেরকে আলোচনা দিয়ে এ কথা বোঝাতে ব্যর্থ যে পরকালীন জীবনে জান্নাতে মানুষের জন্য কি পরিমাণ সুখ রয়েছে, এ কথা বোঝাতে, এ কথা বলতে আমি ব্যর্থ, আপনিও বুঝতে ব্যর্থ।